আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি বগুড়া সারুয়াকান্দী কালিতলা ঘাট, অতএব যমুনা নদীর তীরে। আপনাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করব, অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমি গেট দিয়ে এখন পরিবেশ করব এবং এখানে দেখার জন্য হাজার হাজার মোটরসাইকেল, বাইক অনেক কিছু চলে এসেছে এবং প্রতিদিন অ্যাভেলেবেল মানুষ আসে এই পার্কে। যমুনা নদী যেহেতু এটা বাংলাদেশের একটি নামকরা একটি নদী, সে এই ভাই মারামারি করেন না, খবরদার। তো ওরা মারামারি করতেছিল, তো আমি সামনের দিকে অগ্রসর হই। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন কত সুন্দর দৃশ্য। আর সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঐতিহ্য সেই যমুনা নদী। যারা দেখেন নাই অবশ্যই দেখেন সামনে যে নদীটি আছে, এবং এটি হচ্ছে নদীর পাশেই একদম সাইডেই এই পার্কটি করা। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে এবং অনেক আনন্দ ফুর্তি করে। তো আমিও আসলাম যে একটু দেখে আসি। মানুষ বসে বাদাম খায়, আমিও অনেক কিছু খেয়েছি, যদিও আপনাদেরকে এটা দেখিনি, এটা হাইড করেছি। তো এখানে কলকাতার বিখ্যাত সে আইসক্রিম যা বিক্রয় করা হচ্ছে, বিভিন্ন ফল ইত্যাদি অনেক কিছু দিয়েই এখানে বিক্রয় করা হচ্ছে। পেঁপে কাটছে এবং পেঁপের সাথে আরো অনেক ফল কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আইসক্রিমটি অনেকটাই সুস্বাদু। তারপরও আমার কাছে মনে হলো যে আইসক্রিম হিসাবে যত ফল এখানে ব্যবহার করা হয়, ইউজ করা হয়, সে অনুযায়ী অতটা স্বাদ আমার কাছে মনে হলো না। তারপরেও আপনারা কখনো যদি এখানে আসেন অবশ্যই কিনে খেয়ে টেস্ট করে দেখবেন যে আসলে আইসক্রিমটি কেমন। তো অনেক মেডিসিন এখানে দেওয়া হয় এবং আপনারা যেটা দেখছেন এটা কিন্তু একটি মানে ফ্রিজের মতো। এখানে যে কোনো ফল বা যে কোনো রস এখানে দিলেই কিন্তু সাথে সাথে বরফ হয়ে যায় এবং এটা সাথে সাথে কিন্তু জমে যায় এবং প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। আপনারা আসলে অবশ্যই এটা খাওয়ার চেষ্টা করবেন। আর এখানে লেবুর শরবত এটা অ্যাভেলেবেল আছে এখানে। আর এটি হচ্ছে ট্রলার ঘাট, এখানে অ্যাভেলেবেল ট্রলার আছে এবং শত শত ট্রলার আছে। যারা ডাকতেছে যে আপনার একশো টাকা করে আপনি যদি উঠেন তাহলে একশো টাকা করে আপনাকে হয়তোবা অনেকক্ষণ তারা ঘোরাবে। অনেক সময় অনেক কম নেয়, পঞ্চাশ টাকা ষাট টাকা এরকমও নেয়। তো আপনি যখন তাদের ট্রলারে উঠবেন, ট্রলার আছে, স্পিড বোট আছে। তো ট্রলার স্পিড বোটে আপনি যদি ওঠেন তাহলে আপনাকে দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা আপনাকে ঘুরিয়ে বেড়াবে, ঠিক আছে। লোকজন নিয়ে অনেকেই যায় এবং সেখানে ঘোরাফেরা করে এবং এখান থেকে অনেক দূরে যায় দেখার মতো। ওই ওপার কিন্তু আর একটা জিনিস আছে, ঠিক আছে, দেখার মতো, পার্কের মতো সেম। তো ওখানেও অনেক মানুষ ঘুরতে যায়।
আর এখান দিয়ে ঘুরে আনন্দ ফুর্তি করে। আসলে দেখতে অনেক রকমই মানে অনেকটাই মনোরম দৃশ্য, অসাধারণ দৃশ্য। আপনি যদি এখানে আসেন অবশ্যই আপনার ভালো লাগবে আশা করি। অনেকেই সেলফি নিয়ে ব্যস্ত, অনেকে ওই যে স্পিড বোট দেখা যাচ্ছে এবং হাজার হাজার নৌকা কিন্তু এখানে আছে। আর ওই যে ভাসমান আপনার হোস্টেল রেস্টুরেন্ট যেটাকে বলে, ওখানে অনেক মানুষ চা কফি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।